ফ্রিজে অনেকগুলো নারকেল কুড়ানো ছিল, আর সেই নারকেল কুড়ানোগুলো দিয়ে বানিয়ে ফেললাম হচ্ছে নারকেল নাড়ু। আসসালামু আলাইকুম, welcome to Faria's family blog. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এটা ফ্রিজের ডিপ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসেছি, অর্থাৎ হচ্ছে বরফগুলো ছেড়ে গিয়েছে। আর তখন পুরো নারকেল কুড়াটা হচ্ছে কিন্তু একটু পানি পানি ভাব হয়ে থাকে, কারণ এটা ডিপে থাকার কারণে এর ভিতরে কিছুটা পানি জমে যায়। সেটা কোনো সমস্যা না। চুলায় বসানোর সময় এর ভেতরে হচ্ছে দারচিনি, তেজপাতা, এলাচ আর হচ্ছে গুড় দিয়ে একবারে চুলায় হচ্ছে মিডিয়াম আঁচে বসিয়ে দিতে হবে। আর ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, কারণ হচ্ছে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি একবার পোড়া লেগে যায় তাহলে কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ চলে আসে। তো সেজন্য নাড়ু বানানোর ক্ষেত্রে খুব ঘন ঘন নাড়তে হয়। আর যদি দেখেন যে একটু গুড়টা কম হয়েছে তাহলে আর একটু গুড় দিতে হবে। আমি এখানে কিন্তু গুড়, চিনি প্লাস হচ্ছে দুই রকম গুড় দিয়েছিলাম, খেজুরের গুড় প্লাস আখের গুড় প্লাস চিনি দিয়েছিলাম। সেজন্য আমার নাড়ুটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আর খেজুরের গুড় কিন্তু একবারে যদি আপনি হচ্ছে শুধু খেজুরের গুড় ব্যবহার করেন তাহলে কিন্তু নাড়ুটা শক্ত হতে একটু সময় লাগে।
নাড়ু মূলত বানানো হয় হচ্ছে আখের গুড় দিয়ে, আর আখের গুড় দিয়ে বানালে হচ্ছে এর টেস্টটা সবসময় ভালো হয়। তবে এর ভিতরে যদি খেজুরের গুড় দেওয়া হয় তো এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায় এ আর কি। তবে নাড়ু বানানো বেশ কষ্টের কিন্তু, কারণ অনেক সময় ধরে নাড়ানাড়ি করা লাগে যেন নিচে ধরে না যায়। আর নিচে ধরে গেলে এটার একটা গন্ধ চলে আসে, আর গন্ধ চলে আসলে কিন্তু ভালো লাগে না। এই জন্য ঘন ঘন নাড়তে হয়। আর নাড়তে নাড়তে যখন হচ্ছে একটু আঠালো ভাব চলে আসে তখনই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ফেলে গরম অবস্থাতেই বানাতে হবে। আর আমার ঈদের ছুটিতে বরমশাই তো বাসায় ছিল, তো আমরা তিনজনে মিলেই টুকটুক করে বানিয়ে ফেলেছিলাম। আর গরম অবস্থায় যেহেতু বানাতে হয় সেজন্য একটু সাবধানে বানাতে হবে, কারণ গরম অবস্থায় না বানালে এটা পরবর্তীতে শক্ত হয়ে যায়। আর গরম অবস্থায় বানায় ফেললে পরে এটা সুন্দর একটা শেপ দেওয়া যায়। এই জন্য মূলত হচ্ছে গরম অবস্থায় বানানো লাগে। তাছাড়া যদি এভাবে ফেলে রাখি এটা এমনি শক্ত হয়ে যাবে। আমাদের মতো কে কে নাড়ু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঈদের ছুটিতে কে কিভাবে সময় কাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।